কে বলেছে, কে বলেছে? চেয়েছিলাম অধিকার, ওই চেয়েছিলাম অধিকার।
আমি ওখানে ভাবতেছিলাম ভাইয়া যে তিপ্পান্ন বছর হয়ে গেছে, এখন এসে যদি আমরা এটা চিন্তা করি যে মুক্তিযোদ্ধাদের জন্য কোটা রাখতে হবে, এখন দেখেন হিসাব করে যদি বয়সে আমরা আসি তো সেই ক্ষেত্রে ওনাদের ষাট পঁয়ষট্টি বছর পার হয়ে গেছে। যারা মুক্তিযোদ্ধা তারা যদি বারো তেরো বছর বয়সেও যদি যুদ্ধ করে থাকেন, তাদের তারা তো এখন বিসিএস ক্যাডার বা তারা তো এখন কোনো কোনো কোটাতে গিয়ে ভর্তি হবেন না। তাদের সন্তানদের বয়স যদি আপনারা গণনা করেন সেক্ষেত্রে চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে যাচ্ছে, তারা তো গিয়ে ভর্তি হচ্ছে না। তাহলে আলটিমেটলি কোটাটা কাদের জন্য? আর যদি কোটার কথায় আমরা সরাসরি আসি সেক্ষেত্রে আপনারা দেখেন যারা বিদেশে কষ্ট করে রেমিটেন্স দিচ্ছে বাংলাদেশে, তাদেরও একটা কোটার প্রয়োজন। যারা কৃষক তাদেরও কোটার প্রয়োজন। তারা যারা কষ্ট করে ধান চাল এগুলো উৎপাদন করতেছে, না হয়তো শস্য না থাকলে তো দেশ শেষ হয়ে যাবে, তাদেরও তো কোটার প্রয়োজন। তার মুক্তিযোদ্ধা বাংলাদেশে এমন অনেকে আছেন যারা এখনো ঘরে ভাত কি দিয়ে কালকে খাবে সেটা তারা জানে না, তারা কোটা পাচ্ছে না, তারা মুক্তিযোদ্ধা ভাতা পাচ্ছে না। উল্টাপাল্টা অনেকেই দেখেন গিয়ে মুক্তিযোদ্ধা ভাতা নিতে নিতেছে, কোটা কোটা নিতেছে। তো কোটা আসলে আমার মতে একেবারে উঠিয়ে ফেলা উচিত এবং এখন আমাদের বাংলাদেশের সরকারের উচিত আমাদের ছাত্র ছাত্রীদের সাপোর্টে থাকা।
আপা, এই যে ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে যে শতাধিক ছাত্র নিহত হয়েছে, গুলি করে মারা হয়েছে, এর দায় এর দায়।
ধিক্কার জানাই।
আরো সামনে যাব। মুক্তিযোদ্ধার কোঠা আমাদের লাগবে না। আমার বাবা মুক্তিযোদ্ধা।
বাবা না মুক্তিযোদ্ধা লাগবে না কোটা?
হ্যাঁ, না লাগবে না। আমার বাবাও বলছে তোমাদের মুক্তিযোদ্ধার কোঠা অ্যাপ্লাই করতে হবে না, এবং আমরা নিজেরাও চাই না, আমার বাবাও চায় না তার সন্তানেরা কোঠা নিয়ে পড়ুক।
Proud of you and
হ্যাঁ রাখো রাখো, সাদা কাগজ একটা রাখি, সময় তো পাওয়া যায়। বিচার চাইতে আসছে, স্লোগান লিখতেছে তো, বড় বড় করে লিখো। হ্যাঁ
আমি একটু ওখান থেকে ভিডিও করে আসি। হ্যাঁ,
সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এই কই উনি, কই উনি, কই ডাক্তার ওই যে উনি, ওই যে।
কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? আমার ভাইরে মারলা কেন?